বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইয়েরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। যারা আমার কাছে মাল কিনতে আসবেন, কল দিয়ে আসবেন, বলা যায় না আমি কখন কোন জায়গায় অবস্থান করি। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত আপনার সাউন্ড সিস্টেমের সকল বিষয় আপনারা বুঝ পরামর্শ নিতে পারবেন। আজকে শুধু চেয়ারের সিরিজের ভিডিও দেখতে পারবেন, শুধু চেয়ার বক্সের ভিডিও দেখতে পারবেন। আবার আরেক ভিডিওতে সব জেবিএল বক্সের যে ছাড়ছি, আবার কেটিনের ভিডিও ছাড়বো। আমি যেটাই ভিডিও ছাড়ি সব এক সিরিজের। আজকে বিকাল 4 ঘটিকার সময় আপনারা দাম সহকারে অরিজিনাল ব্র্যান্ডের কোম্পানির সুলভ মূল্যে আমার কাছে পাইকারি দামে নিয়ে যেতে পারবেন। যে সকল ছোটোখাটো ব্যবসায়িক ভাইয়েরা ফেসবুকে নিয়ে নিয়ে আমার কাছ থেকে মালগুলা আপনারা বিক্রি করতেছেন, আপনারা আবার দ্রুত চলে আসেন। আমি জানেন যে আপনাকে কল দিই না, এরকম ভিডিও ছাড়ার মধ্যেই আমি জানান দিলাম। এর জন্য আগামী আজকে 4টা বাজে মূল ভিডিও আপলোড দেখতে পারবেন। যা মাল আছে সব কোম্পানি, খোল লুজ স্পিকার আছে, তারপর ফিটিং স্পিকার আছে, হেড মিক্সচার, লাইটিং সব কিছু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, যারা আমার কথার আশায় থাকেন, যারা আমার ভিডিওর আশায় থাকেন, যারা আমাকে ভালোবাসেন যে পিয়াস ভাই সকালে একটা ভিডিও ছাড়বেন, রাত্রে একটা ভিডিও ছাড়বেন, আপনার ভিডিওতে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়। কারণ আপনি এই লাইনে সর্বপ্রথম, আপনি এই লাইনে প্রফেশনাল ভাই। আপনাকে অনেক মানুষ কপি করার চেষ্টা করে, কিন্তু কপি করতে পারে না। ইনশাল্লাহ কেউ কপি করতে পারবো না। এজন্য আপনারা আমার দোকানে আইসা পড়েন। আজকে 4টা বাজে আকর্ষণীয় আকর্ষণীয় আপনারা স্বল্প মূল্যে মাল পাইয়া যাবেন।